নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটি হচ্ছে, আমি স্বল্প পরিসরে একটা চারা গাছ রোপণ করেছিলাম। আর এখানে ছিল চারা গাছের মধ্যে অপরাজিতা ফুল গাছ, আর হচ্ছে আপনার এই ড্রাগন ফ্রুট গাছ। আর এটা কি ফুল আসলে আমার মনে নাই, কিন্তু ফুল ফুটেছে। প্রচুর গরম পড়ছে, ছাদে ওঠা হয় নাই দীর্ঘ অনেক দিন। তো আজকে একদম সকালবেলা উঠেছি, তারপরে দেখেন সূর্যের তাপ খুব ক্ষিপ্ত এই সকালবেলাও। তো ওঠার পর দেখি আমি আমার চারা গাছগুলোকে দেখলাম, দেখি একদম পানি নাই, শুকানো পোড়া গাছে। তো অল্প পরিসরে পানি দিলাম চারা গাছের নিচে। আর আমার একটা জিনিস খুব ভালো লাগে, সেটা কি জানেন? আম গাছে আম ধরে থাকলে সেটা অনেক ভালো লাগে। আমার আম গাছ থেকে আম পাড়তে ইচ্ছা করে না, কিন্তু এই যে হাতের সাথে একদম আমগুলো লাগানো, এগুলো ধরতে আমার অনেক ভালো লাগে। দেখতেও অনেক সুন্দর লাগছে। গাছে দেখেন সবুজ পাতার সাথে আমগুলাকে একদম মিশ্রণ হয়ে গিয়েছে। তাই ভাবলাম আপনাদেরকে আমি দেখাই। এই যে সকাল সকাল মরিচ শুকানো দিলাম, মরিচ শুকাতে দিলাম, কারণ রোদ উঠেছে প্রচণ্ড পরিমাণে। তবে আজকে গুগলে দেখলাম যে ওয়েদার হচ্ছে একটু গরম, আবার বৃষ্টিও পড়তে পারে। আর এর পাশে হচ্ছে আপনার হালদা নদী। এই যে দেখেন সকালবেলা জোয়ার একদম। তো আজকে আমার ভিডিও এতটুকু। যদি ভালো লাগে অবশ্য অবশ্যই আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য। আজকে ভিডিও এতটুকু, ভালো থাকবেন সবাই, টাটা।